আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন তৈরি করছি কিন্তু সে চার কালারের একটি স্পেশাল চা দেখেন, একটি কাপে চারটি কালার হবে, চার রকমের স্বাদ লাগবে, সেই চা তৈরি করে দেখো আপনাদের দেখেন। এসে অরিজিনাল খাঁটি গরুর দুধ দিয়ে চা তৈরি করে দেখো দেখেন এসে দুধ, মাশাআল্লাহ। আজকে চা এত দুধ, এত মজা, এত টেস্ট লাগবে প্রিয় ভাই, আপনি না খেলে বুঝবেন না আরিফ ভাই স্পেশাল চা স্বাদ মান টেস্টটা কেমন দেখেন। এই সে চা প্রতিটা কালারে কালারে স্বাদ লাগবে এবং চাটা কিন্তু হালকা চিবিয়ে চিবিয়ে খাইতে হবে দেখেন। এসে চা দেখেন, কখনো খাচ্ছেন চিবিয়ে চিবিয়ে চা? এই দেখেন সে চিবিয়ে চিবিয়ে চা তৈরি করছে দেখেন। দেখেন তৈরি হচ্ছে কিন্তু সে চার কালারের একটি স্পেশাল চা দেখেন, কীভাবে চার কালারের চা তৈরি করে দেখেন।
মানে চার কালার চার প্রথম প্রস্তুতিটা নাকি?
জি ভাইয়া।
আচ্ছা আরিফ ভাই।
জি ভাইয়া।
এই যে চার কালার চার যে আপনার যে পদ্ধতিটা, এটা আপনি কিভাবে শিখছেন বা কোথা থেকে?
জি, আমি 2017 সাল থেকে ব্যবসা করি, যখন এসএসসি পরীক্ষা দিই তখন থেকে ব্যবসা শুরু করি। 2020 সালের থেকে আমি এই চা তৈরি করি, ঠিক আছে। আমার এক বড় ভাই আমাকে শিখিয়ে দিয়েছিল, যখন ব্যবসা যখন একটু ডাউন যাচ্ছিল বলছিল ভাই আপনি এই চা তৈরি করতে পারলে অনেক সেল হবে আপনার। তাই এমনও দিন গেছে আমার মাসে এক কাপ চা বিক্রি হয় না, আপনাকে দোয়া এবং ভালোবাসা এখন প্রতিদিন 20 থেকে 30 কেজি দুধের চা বিক্রি করি ভাই আমি।
20 থেকে 30 কেজি দুধের চা বিক্রি করেন।
জি জি জি। এই যে কলিজা ভাই বোনের জন্য চা তৈরি করেছি, এসে চার কালার স্পেশাল চা দেখে নেই। আর এসে যারা খাইতে চাবে তাহলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার 5 ইয়ার রোড নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে আপনি এছাড়া খাইতে পারবেন। এই দেখেন এসে চা দেখে নেই, এই যে তিন কালার রয়েছে ভাই দেখেন, এই দেখেন এসে চা দেখেন নেই।
এখন এটা কয় কালার হয়েছে?
আপনি এটা যত জাগাবেন না কেন চা কিন্তু মিশবে না, প্রতি কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে আমার স্পেশাল চা দেখেন নেই। এসে চা দেখেন।
এখন কি মানে যশোর জেলা কিংবা আশেপাশে জেলা থেকে আসে আপনার কাছে লোকজন?
আমার মানে খুলনা বিভাগের থেকে লোকজন চলে আসে আপনার, যেহেতু মানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে এক কাপ চা খাওয়ার জন্য ভাইয়া। আর আপনার যেখান থেকে আসবেন না কেন ভাই, আমার চা আপনার মনোমুগ্ধ না হলে আপনার আসা যাওয়ার টাকা দিয়ে দেবো ভাই, চা দাম তো নেবই না ভাই। দেখেন তৈরি হয়ে গেলে আমার স্পেশাল চা কিন্তু দেখেন নেই।
হ্যাঁ, এটা ঢেউ খেলতেছে ভেতরে।
জি ভাই, চা মিশবে না ভাই, প্রতি কালারে কালারে স্বাদ লাগবে, চা হালকা চিবিয়ে চিবিয়ে খাইতে হবে আপনাকে।